কি গো, মেয়ে জামাই কখন আসবে?
আসার তো কথা, তাড়াতাড়ি তো বললো বেরিয়েছে।
অনেক বেজে গেল তো।
হ্যাঁ ওই তো চলে এসছে, ওই দেখো।
আরে চলো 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 চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
আসো আসো আসো।
ভালো আছে
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ব্যাগ দাও,
তুমি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
মা? মিষ্টি আর আমটা।
আরে এসবের কি দরকার, আসো ঘরে উঠে আসো, বাইরে খুব গরম, আসো।
হ্যাঁ, খুব রোদ গরম পড়ছে।
ফ্যানটা চালিয়ে দাও। হ্যাঁ ফ্যানটা চালিয়ে দাও।
আর একটু আগে আসতে পারতো বাবা।
আপনাদের করিমপুরে যোগাযোগ ব্যবস্থা কি বলবো, এত অনুন্নত, একটা ট্রেন লাইন পর্যন্ত নাই। বিগত 50 বছর আগে থেকে ঠাকুমারা গল্প করতেন যে ট্রেন লাইন করিমপুরে হবে, কই এখনো পর্যন্ত তো কোনো হদিশ নেই। আর প্রতিনিয়ত রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে আছে। এই তো কদিন আগে একটা বড় গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, কত মানুষ মারা গেল।
হ্যাঁ বাবা, তাই হয় কি হয় কি হয় তোমার জানো শাশুড়ি খুব গরম।
কি আর বলবো, যাই হোক,
খুব রোদ, খুব রোদ রে মা, যাও যাও যাও, ফ্যানটা চালিয়ে দাও গো।
শুনছো?
হ্যাঁ
এই তুমি তো জানো আমাদের ঘরের ফ্যানটা ঘুরে না, ঠিক মতো ঘুরছে না, আর কতক্ষণই বা মনা হাত পাখা দিয়ে হাওয়া করে বলো। তুমি এক কাজ করো, ওই পাশের বাড়ির বৌদির টেবিল ফ্যান একটু চেয়ে এসো গা, দেখো গা দিবে। তাও জামাই নাহলে তো কষ্ট পাবে বলো এই গরম।
দিবে তো?
হ্যাঁ হ্যাঁ দিবে, তুমি যাও গা, দিবে দিবে, তুমি যাও একটু। হ্যাঁ নাহলে জামাইয়ের খুব কষ্ট হবে।
ঠিক আছে আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে যাচ্ছি আমি। বৌদি, বৌদি,
হ্যাঁ বলো, কিছু বলছো?
বলছি বৌদি, বাড়িতে তো জামাই এসছে, আমাদের ঘরের ফ্যানটা একেবারে খারাপ, মানে সেভাবে চলে না, খুব গরম লাগছে জামাইয়ের, একটুখানি যদি ফ্যানটা দিতা।
এই যে এখানেই আছে, জামাই এসছে, যাও যাও নিয়ে যাও।
কিছু মনে করো না বৌদি, হ্যাঁ গরমে বুঝতে তো পারছো জামাইটা খুব কষ্ট হবে।
হ্যাঁ যাও যাও নিয়ে যাও, অসুবিধা নেই।
তাহলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো, হ্যাঁ দিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাও।
খুব বেশি আইটেম করবেন না মা, কেননা এত গরমে খাবারের বুঝতে পারছেন।
না না থাক, আরে বাবা সে তোমাকেও সব চিন্তা করতে হবে না।
আর তোমারও তো গরমে এত রাঁধতেও কষ্ট হবে, আর
হ্যাঁ
আরে পাগল তুই চুপ তো।
সিম্পল খাবারই পছন্দ করে।
এই তো লাগিয়ে দাও ফ্যানটা, লাগিয়ে দাও। এবার দেখো বাবা একটু কষ্টটা কম হবে।
সে ঠিক আছে, যাই হোক একটু জল দেবেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তুই জামা কাপড়টা ছেড়ে নে বাবা, তবু জামা কাপড় ছেড়ে নাও।
আচ্ছা,
হ্যাঁ যাক, বিকালে একটু ঘুরতে বেরোবো না?
হ্যাঁ
এই এখানে একটা পার্ক আছে, ওখানে যাব।
বাবা, কাজ কাম কেমন চলছে?
হ্যাঁ বাবা, সেরকম তো গরমে সেরকমভাবে কাজ করতে পারিনি, ধরো করছি টুকটাক কাজ করছি।
তা বেশ ভালো।
হ্যাঁ একটু রেস্ট না বাবা, হ্যাঁ রেস্ট না।
আচ্ছা ঠিক আছে, ঠিকই আছে। এত গরমে কিভাবেই বা পরিশ্রম করবে, তাই না?
হ্যাঁ, আর তাছাড়া অনেক ছোট থেকে কাজ করছে না।
বয়স্ক মানুষ, বয়স তো হচ্ছে। ঠিক আছে, আমার লুঙ্গিটা বের করো, খুব গরম লাগছে।
কি গো বলো?
হ্যাঁ একটু বাজারের দিকে যাও,
বাজারে? হ্যাঁ বাজারে যেতে হবে তো।
একটু খাসির মাংস যেভাবে হোক ব্যবস্থা করো না।
খাসির মাংস?
আর যদি পারো মেয়ের জন্য একটা শাড়ি আর জামাইয়ের জন্য একটা জামা প্যান্ট, আর যদি একরকম মাছ নিতে পারো, দু তিন রকম না পারো পারো, ওরা তো আসে না বলো, জামাই তো কতদিন পর এলো।
সে তো ঠিকই, আমাদের তো কর্তব্য দেওয়া না।
অবশ্যই।
ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ দেখছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু তাড়াতাড়ি বাজারের থেকে ঘুরে আসো,
ঠিক আছে আমি দেখছি।
আমি ততক্ষণ জলখাবারটা দিই।
হ্যাঁ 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 ঠিক আছে। ওটা দেখে আসি। দাদা মাংস হবে নাকি? দাদা মাংস কত করে?
740 কতটুকু লাগবে?
740 টাকা। একটু একটু কম করেন না দাদা,
740 টাকা ফিক্সড রেট, কোনো কম নাই। আপনি সব জায়গায় দিয়ে দেখতে পারেন। আর আমাদের মাংস এক নম্বর, আমাদের মাংসে কোনো ভেজাল নাই।
কম হবে না?
না না না, কম কম নাই, কম নাই, খাসি কম নাই।
600 টাকা করে নেন। 1 কিলো দেন দাদা, 1 কিলো, 1 কিলো।
1 কিলো দেবো? দেন 740 টাকা দেন, 740 টাকা দেন।
দাদা আমি টাকাটা বিকালবেলায় দেবো। হ্যাঁ
না না না, বছরকার দিন আর কি বাকি বাকি হবে না। রাখো তো, আগে বলতো তো, মাংস মাপার আগে বলো যে বাকি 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 নেবো। এখন বাকি বাকি হবে না, আজকের দিনে বাকি কোনো হবে না, বাকি অন্য দিন নিও। হবে না, হবে না, হবে না।
দাদা আজকের দিন বুঝতে পারছেন না, জামাই এসছে। হ্যাঁ আমি কাজ করেছি এক জায়গায় দাদা। হ্যাঁ আমি বিকালে এসে দিয়ে দেবো আপনাকে, আপনি চিন্তা করেন না। আমি এটা মানে এইখানে বাড়ি, আপনি জানেন তো, এসে দিয়ে দেবো আপনাকে, আপনি চিন্তা করেন না দাদা।
আপনি তো মহা ঝামেলায় ফেললেন মশাই। কি কি করি বলেন তো? এই উৎপলটা কি করবো বলো তো?
দাদা বলছি জামাই এসে আপনাকে তো হাত জোর করছি দাদা। হ্যাঁ আমাকে, আমি বিকালবেলা আপনাকে দিয়ে দেবো, আপনি আমাকে বিশ্বাস করেন, আপনাকে দিয়ে দেবো আমি বিকালবেলা, আমি এসে দিয়ে দেবো, আমি টাকা পাবো বললাম তো আপনাকে। বলেন আজকের দিনটা আমাকে দেন দাদা, আর হাত জোর করছি আপনাকে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও, বিকেলে যেন টাকা পায়। হ্যাঁ,
মাছও নেওয়ার দরকার একটু, মাছ তো নেওয়ার দরকার। 1 কিলো রুই নেবো নাকি না চিংড়ি নেবো?
না বাবা খেয়ে নাও, হাত ধো।
এত গরমের মধ্যে কষ্ট করে এত কিছু করেছেন।
আরে কিচ্ছু করিনি, সামান্য একটু। তুমি শুরু করো, একটু জোরে হাওয়া কর মনে না হলে।
দাদা বাড়িতে আছেন? সোমদা,
হ্যাঁ কে? ও আপনি?
গতকালকে বিকালবেলায় টাকা দেওয়ার কথা, আজকে বিকাল হতে চললো, আমাকে আবার বাড়ির ওপরে আপনার আসতে হলো। আপনি টাকাটা পৌঁছে দেবেন বললেন।
হ্যাঁ বাবা বলছি যে ওই কাজের টাকাটা পাইনি বুঝলা তো।
সেটা তো আমার জানার বিষয় না দাদা, আমি ওই জন্যই বাকি দিতে চাই না জানেন তো।
না
মানে বাকি দিলে কি বলেন তো, বিভিন্ন রকম অজুহাত সামনে ওখানে খাড়া হয়ে যায়।
কাজের টাকাটা পেলে তোমার টাকাটা দিয়ে দেবো, কাজের টাকাটা এখনো পাইনি।
না দাদা আমি পারবো না দাদা, আমরা এমনি বাকি দিই না। আপনাকে খাতিরে আমি দিলাম, আপনি তো এমনি কোনোদিন নেন না মাংস মাংস, ঠিক আছে? আপনাকে এমনি খাতিরে দিলাম, আপনি বললেন যে পৌঁছে দেবো, ওই জন্য আপনাকে দেওয়া হলো। যে দেখুন আমি এখানে কোনো রকম সিনক্রেট করতে আসিনি, আপনি টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
ঠিক আছে ঠিক আছে, আমি দুদিন পর দিয়ে দেবো, এখন জামাই টামাই আছে এখন, বলো না।
না দুদিন শুনবো না দাদা, আমাকে টাকাটা লাগবে, আমরা বাকি দিই না কাউকে।
না বলছি একটু আসতে বলেন, হ্যাঁ জামাই আছে, চলেন ওইদিকে চলেন। এটা আপনি বলেন, মান সম্মানের ব্যাপার বুঝতেই পারছেন।
তো জামাই আছে, আমি কি করবো বলেন, আমার তো টাকা লাগবে না।
আমি তো বলছি আপনাকে দিয়ে দেবো বলে, আমি তো বলছি দিয়ে দেবো।
আজকে আমার লাগবে,
আজকে পারবো না, আজকে পারবো না, দুদিন পর দেবো, আমি দুদিন পর দিয়ে দেবো।
আজকে আমার লাগবে, কিচ্ছু করার নাই আমার। আজ আপনার কালকে দেওয়ার কথা ছিল।
দাদা তো এখানে আছেন, বলছে আমার মাছের টাকাটা।
তুমি চলে এসছো না? হ্যাঁ বলছি দুদিন থামো, হ্যাঁ দুদিন।
ও দুদিন টুদিন হবে না, এই দুদিন বলে 2 মাস পাড়া যায়। এ পাড়ার লোক আমার চেনা আছে, ছ্যাঁচড়া পাটি সব।
আস্তে কথা বলো, জামাই আছে, আস্তে কথা বলো, হ্যাঁ আস্তে কথা বলো, তোমার কাছে জোর হাত করছে, আস্তে কথা বলো, জামাই আছে।
মাছ নেওয়ার সময় বলতেছিলাম আমার বাকি হবে না গো,
বলছি তো আমার কাজের টাকাটা পাই দিয়ে দেবো,
বাকির ব্যবসা বন্ধ করে দিয়েছি। ও আপনিও এসেছেন মাংস
আমার টাকাটা দেন, আমি চলে যাই দাদা, আমার দেরি হয়, আরো কালেকশন আছে, আপনি দেন।
বলছি আমি দিয়ে দেবো, হ্যাঁ টাকাটা।
দিয়ে দিব বললে হবে না গো, আমার টাকা আজকে লাগবে।
কি হয়েছে বাবা?
কিছু হয়নি বাবা,
কিছু হয়নি বাবা, তুমি ঘরে যাও, কিছু হয়নি।
না না আমি সবই শুনলাম।
না না ঘরে যাও, তুমি ঘরে যাও, গরমের মধ্যে।
আচ্ছা আপনি কত টাকা পান দাদা?
আরে আমি দিয়ে দেবো তো,
আরে বাবা, তোমার বাবা কাল দিয়ে দিবে।
আর ঠিক আছে, ওরা পায়, ওরা তো চাইবে। কত আপনার?
তুমি ঘরে যাও বাবা, তুমি ঘরে যাও।
আমার 740 টাকা।
740। দাঁড়ান, 3 4 5 6 7, 740। আপনার দাদা কত?
আমার 200।
আচ্ছা 200। নেন, ঠিক আছে, ঠিক আছে, আসুন।
আসছি দাদা।
আচ্ছা অসুবিধা নেই। এই মনে একটু জল দিও তো, খুব গরম।
হ্যাঁ দিচ্ছি।
দাও,
জামাইয়ের সামনে মান সম্মানটা চলে গেল গো।
মনে একটু ওদিকে আসবে। আর বাবা একটা কথা বলি, আপনাদের কোনো মান সম্মান যায়নি।
হ্যাঁ বলো বাবা।
কেন বলুন তো? এই যে সামাজিক বিভিন্ন রীতি নীতি, এই যে এত কিছু করতে হবে বর্তমান দিনে সোশ্যাল মিডিয়ার যুগে, এগুলো আড়ম্বর ছাড়া আর কিছুই নয়। যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু করলে যথেষ্ট। এবার কি দরকার বলেন তো এই যে এতগুলো টাকা শুধু শুধু খরচা করলেন? আসলে কি বলুন তো, প্রত্যেকটা মানুষের যতটুকু উপার্জন সব কিছু খরচ লিমিটের মধ্যে করা উচিত বলে আমি মনে করি। কেন শুধু শুধু এতগুলো টাকা খরচা করতে গেলেন আজকের দিনে? আপনি যা টাকা হয়তো উপার্জন করেন তার অর্ধেকের বেশি প্রায় আজকে খরচ করে ফেললেন। সব এত খাওয়া দাওয়া, মাছ মাংস, জামা প্যান্ট। জানি জামাইকে খাওয়াতে প্রত্যেকটা শ্বশুর শাশুড়িই পছন্দ করে, তার মানে এই নয় যে বুকের পুর নিয়ে ধার দেনা করে সেটা করতে হবে। আর জামাইরাও কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে যে ভালো মন্দ খেতেই হবে এরকম আশা নিয়ে যায় না। অনেকদিন বাদে আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, এটাই মেন বিষয়। সময় তো পাই না, এই সুযোগে হয়তো ঘোরা হয়, তাই না বলো?
আর বাবা, তুমি এত চিন্তাই কেন করছো বলো তো? তোমার জামাই যদি ওরকমই মানুষ হতো তাহলে কি আমাদের এরকম ঘরে আমাকে বিয়ে করতো?
না সেটা বিষয় নয়, মেন কথা নিজের আয়ত্তের মধ্যে থেকে সমস্ত খরচটা করা উচিত, বুঝতে পেরেছেন? এটুকুই বলা। আর বর্তমান দিনে এসব কে কি খাওয়াচ্ছে ওগুলো লোক দেখানো বাদ দেন, কিছু মান সম্মান যায়নি। আর আমি তো আপনার ছেলের মতনই, তাই না?
সে তো অবশ্যই।
ঠিক আছে বাবা। মা আসুন ঘরে একটু গল্প টল্প করি। যাই হোক চলো।
চলো।
সব শুধু শুধু অনাড়ম্বর এত কিছু।